ওইপার বাংলার সবচাইতে জনপ্রিয় এবং একজন গুণী অভিনেতা হলেন মিঠুন চক্রবর্তী। উনি কিন্তু ওইপার বাংলার পাশাপাশি বাংলাদেশে ওনার মুভি আছে এবং বলিউডেও কিন্তু ওনার প্রচুর মুভি আছে এবং ব্লক ব্লকবাস্টার মুভি আছে। তো ওনাকে আসলে প্রশ্ন করা হয়েছিল সাংবাদিকদের মাধ্যমে যে আপনি অনেক বছর ধরে ইন্ডাস্ট্রিতে আছেন এবং আপনার বায়োপিক যদি নির্মাণ করা হয় তাহলে কে অভিনয় করবে এবং কে আসলে নির্মাণ করলে আপনার জন্য ভালো হয়। তো উনি যে উত্তরটা দিয়েছেন সে উত্তরটা শুনলে আপনারা হাসবেন। তো আসুন মিঠুন চক্রবর্তী উনি কি বলেছেন উত্তরে আপনাদেরকে পরে শোনাই। আমার বায়োপিক করতেই পারবেন না, কারণ বায়োপিক করতে সততা চাই, আর আমি সব সত্যি কথা বলতেই পারবো না, এটা সম্ভব না। মানে উনি ডাইরেক্ট বলতেছে যে ওনার বায়োপিক বানানো সম্ভব না, কারণ ওনার মানে লাইফে যা যা ঘটছে সেইগুলো আসলে ওনার সত্যিটা প্রকাশ করতে পারবেন না। আর সত্যিটা প্রকাশ করতে না পারলে ওনার যে চরিত্র বা ওনার ওনার যে জীবনের যে জার্নিটা সেটা আসলে কীভাবে প্রকাশ করব। তো উনি কিন্তু ডাইরেক্ট বলে ফেলছে যে উনি যা যা করছে জীবনে সেগুলো আসলে ওনার সত্যটা আসলে প্রকাশ করার মতো না, যার কারণে ওনার বায়োপিক আসলে কখনো বানানো সম্ভব হবে না। তো আমার কাছে ওনার এই এই কথাটা ভালো লাগছে, উনি কিন্তু সত্যি সত্যি বলে দিছে যে উনি ওনার সত্যটা বলতে পারবেন না। তো এই যে মিঠুন চক্রবর্তী উনি বললেন যে ওনার বায়োপিক বানানো সম্ভব না, কারণ উনি সত্যিটা বলতে পারবেন না। এই বিষয়টা আপনাদের কিরকম লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মিঠুন চক্রবর্তীর ভক্ত থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।